কাঙ্গালের মালিককে এটা আল্লাহ, আল্লাহ যে বাইলে খাওয়ায় হে বাইলে খাইতে হবে, নুন হোক নুন খাইতে হবে, না খাই থাকলেও না খাই থাকতে হবে।
এই পয়সা অভাবে দোকানে যেই বইতেই বুঝছেন, যদি এক কাপ চা কেউ দেয় তাই খাই, আর নাহলে যদি চেনা একটু লোক তাই চাই আমি এক কাপ একটু চা খাওয়া।
যে আমার একটু চা খাওয়াও, এক কাপ চা সেটাও চাই এখান।
ধরুন ওই তো ভাই বসে এই ধরুন বইতেই ভাই বই করবে, একটু চা খাওয়া পয়সা এত কষ্টে আছি।
আরে আমাদের বরিশালের ঐতিহ্য, এক উঠানের উপরে অনেকগুলো ঘর, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ঘর। এই উঠানগুলো শীতকালে সুন্দর লাগে, ধান মেলে, ধান রোদ দেয়। এই মুরব্বির ঘর, মুরব্বির ঘর এইটা। আরে মুরব্বি কবুতরও বলে কতগুলা। না, শখ সবারই কম বেশি আছে। খবর আলহামদুলিল্লাহ, কপালে দাগ হইছে নামাজ পড়তে পড়তে।
হ্যাঁ
তাই
হ্যাঁ
আমার যে মনের যে কষ্টের দাগ সেইটা ফুইটে উঠছে এই ঘরে,
ঘরে হয়
আর আপনি যে নামাজ পড়েন সেইটার দাগ ফুইটে উঠছে এই কপালে, আর আপনি যে কষ্টে আছেন সেইটা ফুইটে উঠছে এই ঘরে। দেখেন কি অবস্থা ঘরের।
তো স্যার ওই পাশটা ট্যাক্সি নাই।
তাই কেমনে এরকম ঘরের অবস্থা এরকম থাকে?
হয় তো ওই বাপি উঠেই ঠিক আছে, এবার তার অভাবে তার পারিনি।
আপনার বাপে উঠাইছে কয় বছর আগে?
হয় ওর আল্লাহ বয়স হয়েছে, এই বাড়ি সবাই আগে এই ঘর উঠেছে আমার বাপে।
ঘরের বয়স কত? কত হইবে? 50 বছর
হ্যাঁ তৈবি 50-60 বছর তৈবি,
না আরো বেশি?
আরো বেশি হয় না। ইয়াও বাপি তোমার সাইজ কত বছর?
আপনি আর ঘর করতে পারেন? আপনি কি কাজ বাজ করতেন কি?
আমি কাজ করতাম ওই যে একটা জাল দেখছেন না, ওই জাল ছাড়া ধরতাম এই সিজন আসলে, আবার ওই সিজনে তো ওই মানুষ লাগে মাটি ছুটি কাটতাম, এই কাজ করতাম।
হুম, তাই? হ্যাঁ, আচ্ছা,
এই
তাই ভিতরে ওঠা যাবে?
যাবে
চলেন তাই দেখি।
হ্যাঁ
ভিতরে অন্ধকার, কিছু তেমন দেখা যাচ্ছে না। কারেন্ট নাই আপনার? কারেন্ট আছে?
এই দেন না, ওই সাইডে কিচ্ছু না,
যাক, ভিতরে আমরা ভালো দেখতে পারতেছি না যেহেতু অন্ধকার। ওই যে আকাশ দেখা যাচ্ছে। হ্যাঁ বুঝে গেছি, বুঝে গেছি, থাক
এক খাবার দেখছেন ভিতরে কি।
আর ভিতরে দেখতে হবে না, আপনি আসেন
ওই ঘরে তো আমার পাকি হয় না, ওই ওই মাঝে ফোলা আমি খাই দেন নাই, ওই যে ঘর ওই হেল লাগে আমি দুটো খাই, আর এই বড় ফোলার ঘরে এইখানে আমার ওই দাদি খায়, কোনো রান্না বান্না হয় না।
ঘরে। আপনার ঘরে কোনো রান্না বান্না হয় না?
আর ছোট্ট ফোলাটা খুলনা খায় বোনের দ্বারে
আপনি যে মাছ ধরেন, আপনি প্রতিদিন কত টাকা ইনকাম করতে পারেন?
না, এখন ধরি না তখন পারি না তো, কত বছর খুব অসুস্থ আমি।
তাই তাহলে আপনার চলেন কিভাবে?
চলি ওই তো কইলাম না, পোলা গোলাকে ওই দেয় খাই, রান্ধা বান্ধা চলে না ঘরে, জান না যে এককাল ঘর ওষা ঘরটা কিচ্ছু নাই।
তাই এখন আমরা আপনার কীভাবে সহযোগিতা করতে পারি?
হ্যাঁ, আপনারা কীভাবে পারেন আপনার
কি লাগবে আপনার দাবি কি?
আমার দাবি খালি এই ঘরটুকু, ঘরের দাবি হয়, ঘরটুকু চাইছি।
ঘর দাবি? চাচি কই?
হে ওই পোলার বাড়ি গেছে।
কষ্ট লাগে না যে ঘরের এই অবস্থা?
এই বর্ষা রাইতে পড়লে খাতা কাপড় গুছাইয়া তাজুত করি বইয়া থাই, তা আবার যে একটু বর্ষা কমে এই আবার লাগছে, আবার একটু শুই,
ঘুমে ডিস্টার্ব হয় এই বয়সে।
ঘুমের ডিস্টার্ব হয় না, চোখের দিক চাইয়ে ঘুম নেই, খুব অসহায় আছি। পোলারা যা আছে হেরা তা হেরা একজন ওই গাছে কাজ করে, একজন ওই রাজমিস্ত্রি কাজ করে, হ্যাগো তা হ্যাগোই হয় না। ছোট্ট পোলাটা এটা থায় বুইনের ধারে।
ওইকে চাচি আসে নাকি?
হ্যাঁ,
কি চাচি কি যেন বলতেছিলেন আপনি?
কই বলে দে ওই পড়লে তার হরিকে কাঁচাই কোচাই বইয়ে থাই, আর মুখে বিষ গিয়া বুঝ গিয়া সব যাইতে আছে। এমন তফিক নাই যে একটু ঘরে উঠে গিয়া মাথা দিব। আল্লাহ রোগে বা ধরবে কায়রে মরতে আমার রোজ খাটি খাটিয়ে খাইছে। দুঃখ লাগে না বাবা, দুঃখ লাগে না, হর মুখে কও যে মালিক কি বোঝে, কার কপালে কি আছে কেউ কইতে পারে না। ওই ঘরে দুটো রান্ধি সময়তে দুটো ইয়ে খাই কোনো রকমের, ওই এক করে দুটো আনি, একটু তরকারি আনি, ওই আলু ভর্তা দিছি।
এই সময় দুটো আনে,
হ্যাঁ, ওই বড় বড় দুইটা আলু নিয়ে যাই একটু ভর্তা দিছি।
যদি জোগাড় করতে পারি তা তো, না পারলে তো
খাইলাম না পারলে না
এই বয়সে না খাই থাকেন?
যাই কি করব, করার
করার
এরকম দিন গেছে এই বয়সে না খেয়েছিলেন?
কিছু আছে না খাই রয়েছি। হয় ওই ঘরে ওই খাই, যদি কেউ বলাই দেয় তা তো খাই, না হলে নাই।
কেমন তো খালি খাচ্ছে, মাটি মারি মুড়ি কাটছে খাইছি। এই কয় বছর তো আমার তো 6-7 বছর তো আমার তো কিছুই পারে না।
তো শীষ বৌডি রওনা দিলাম তেল আনার জন্য, সরষে তেল।
মাথায় না দিয়ে পারে না,
মাথায় দিতে হবে সরিষার তেল।
হ্যাঁ, তো এই জন্য বৌডি তো একবার তো বাড়িতে বলাই লই গেছে, মসজিদের নামাজ পড়িয়ে রওনা দিলাম।
করবো কি বাবা? একটু ওই পরানটা যায় সময় মাথায় একটু
নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, মিস নেই।
না, নামাজ তো ঠিক আছে আমার, নামাজ রোজা ঠিক আছে।
দুটো রান্ধি কোনো রকমের, ওই যে সময় নুন হয় নুন খাই, ফ্যান হয় ফ্যান খাই, করার আর আছে। কাঙ্গালের মালিককে এটা আল্লাহ, আল্লাহ যে বাইলে খাওয়ায় হেবিলে খাইতে হবে, নুন হোক নুন খাইতে হবে, না খাই থাকলেও না খাই থাকতে হবে।
ঘরে রাঁধছেন কি আজকে? আজকে রাঁধছেন
আজকে আলু ভর্তা খাইছে খালি।
আলু ভর্তা
আলু ভর্তা ভাত খাইছেন?
এই পয়সা অভাবে দোকানে যাই বইতেই বুঝছেন, যদি এক কাপ চা কেউ দেয় তাই খাই, আর নাহলে যদি চেনা একটু লোক তাই চাই আমি এক কাপ একটু চা খাওয়া
যে আমার একটু চা খাওয়াও, এক কাপ চা সেটাও চাই এখান।
ধরুন বইতে বাইর বসে এই যখন বইতে বাইর বই করবে একটু চা খাওয়া পয়সা এত কষ্টে আছি।
আরে এই আমার উপর দিই একটু ধর, একটু ধর, আমার উঠিস না, উঠবো না।
ওগুলো তো হ্যাঁ নাই, একটা গেছে নাম সেটি বলে কিন্তু সিদ্ধ পানি
ধরেন আপনি চা খাইয়েন,
কবুল করে নিও আল্লাহ, তুমি কবুল করে নিও দিতেছে আল্লাহ, তার শান্তিতে রাখো আল্লাহ।
সাথে রাখো।
চা খাইয়েন আপনি এক কাপ চা।
এক কাপ চা চাই খাই।
এই বয়সে আইসা এক কাপ চা সেটাও যে চাইয়ে খাইতে হয়। হায় আল্লাহ, হায় আল্লাহ, ইস
পোলারা একটু খাড়ে ফেড়ে হ্যাঁ গো ওই রথ খাটনি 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 হ্যাঁ গো এখন তুষে গেছে বলকে।
আল্লাহ, এরকম কষ্ট করে না দিয়ে না, আমিন।
আমি আমি
আহ, এক কাপ চা এটা চাইয়ে খাইতে হয়।
ছোট পোলাটা নামাজ পড়কে দোয়ারি দিতে আল্লাহ
করুন যদি আল্লাহ একটু ঘর ঢুক দেয়।
ঠিক আছে তাহলে আজকে তাহলে যাই, হ্যাঁ দেখা হইবেন
আচ্ছা
বাবা একটু খেয়াল রাখো বাবা,
ইনশাল্লাহ। ঠিক আছে ইনশাল্লাহ।
আমাকে শান্তিতে রাখ।
ওই টাকাটা দিয়ে আপনি কি করবেন? কয় কাপ চা খাইবেন?
হ্যাঁ খাইতে রাখতে রেখে
কয় কাপ চা খাইবেন কোন?
ডেলি এক কাপ চার বেশি খাই না আমি তো, রাইতে এক সের সারা রাত ঘুমাই না, বই সারা রাত দেয় না চোখের অবস্থা।
সারা রাত ঘুম নেই, রাতে রইলে কোনো ঘুম নেই, খালি করতে থাকে আর ওই
আল্লাহ বিল্লাহ জিকির করতে থাই, আল্লাহর বলাই থাই, এই করতে থাই,
কি করতে থাকে?
ঢাডাইছে শরীর উদ্বাগ
কি করতে
আল্লাহ বিল্লাহ করতে থাই, জিকির করতে থাই।
রাত্রেবেলা?
হয় ঘুমিয়ে দেয় না চোখের অবস্থা লাল টক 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 করে।
এর মধ্যে বৃষ্টি নামলে খাতা বালিশ গুছাইয়া
আমার বুঝে এই বৃষ্টি নামলে খাতা বাড়ি গুছিয়ে জিকির করে
হয়।
আবার জিকির করেন।
করবো।